Bangladesh এর উত্তর পূর্ব সীমান্ত ঘেঁষা সিলেট বিভাগের একটি ছোট্ট উপজেলা কমলগঞ্জ। এখানেই অবস্থিত এক নিভৃত গ্রাম কালারাইবিল। গ্রামের পাখির ডাক, দূরের বাঁশঝাড় আর মাটির ঘরের মাঝেই বেঁচে আছে এক বিস্ময়কর শিল্প, মণিপুরি শাড়ির বুননের ঐতিহ্য। এটা শুধু একখানা শাড়ি নয়, এটি সময়, নৈপুণ্য ও সংস্কৃতির বুনন। আর এই শাড়ির প্রতিটি সুতোয়, প্রতিটি নকশায় লুকিয়ে আছে শত শত শাড়ি।
এটা আমাদের ঐতিহ্য। আমার দাদি করতো, আমি কি কাজ করি, আমার দাদি রাত দিন কাজ করে গেছে। রাত্রে আপনি ভাল্ব জ্বালায়া সারা রাত কাজ করতো, আমার দাদি করে গেছে। এরকম এখনো অনেক ট্রাঙ্ক ভর্তি কাপড় আছে। তো আমাদের এইগুলো ঐতিহ্য কাজ। আমি তো ধরো আপনার এই বারো বছর তেরো বছর থেকে শুরু হয়েছে কাজটা করতে। তো আমার সাথে এখন আল্লাহর মতো অনেকজন কাজে আছে, একটা তাঁতে দুইজন করে কাজ করে। তো এটা ধরো আমি আমার যখন সময় পাই তখন করি একা। আমাদের হস্তশিল্প, হাতের তৈরি কোমর তাঁতের, এই সব তাঁতের, বিভিন্ন তাঁতের এর কাপড়গুলো আমরা তৈরি করি। মানে কাপড়গুলো মানে একটা গড়ের পোশাক বললেও আমরা চলি। শাড়ি, ওড়না, গামছা, পাউপোশ, মাফলার সব কিছুই আমরা মানে হাত দিয়ে বোনাই। তো আমাদের এই কাজগুলো করে যতটুকু আমরা কষ্ট করি ততটুকু আমরা মানে আমাদের কষ্টের মূল্যটা পাই না। তবে সেল হয় প্রচুর আমাদের দেশে বিদেশে, দেশের বাইরেও প্রচুর সেল হচ্ছে।
মা তার প্রথম শিক্ষক। ছোট্ট ঘরের কোণে মার দেয়া সুতো দেখে দেখে হাত লাগিয়ে ফেলেছিলেন। প্রথমে ছিল শুধু দেখাশোনা, তারপর চরকি ঘোরানো, গদায় বসা, প্রথম নকশায় হাত দেওয়া। একদিন মা বলেছিলেন, মেয়েরা শুধু রান্না করে না, ওরাও পারে শিল্প বানাতে। এই বাক্যটি হয়ে গেল তার আত্মবিশ্বাসের মূল। তিনি একজন উদ্যোক্তা, তিরিশ জন নারী তাঁর অধীনে কাজ করেন। সবাই কাজ করেন নিজেদের ঘরেই। রেহানা শুধু শাড়ি বানান না, তিনি দেখভাল করেন মান, সময় আর বাজারজাতকরণ, সবকিছুই একা হাতে।